ওয়াও, আবারও চিকেন মোমো? হ্যাঁ, চিকেন মোমো, তবে আজকের রেসিপিটা ভেজিটেবল চিকেন মোমো। এটা spicy, crunchy, flavourful, soft and juicy vegetable chicken মোমোর রেসিপি আজকে সহজ দুইটি স্টেপে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, ঘর কন্যা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনাদের কাছে এই ভেজিটেবল চিকেন মোমোর রেসিপিটা ভালো লাগবে। তো এখানে আমি মুরগির মাংস একদম কিমা করে নিয়েছি, আর দিয়ে দিব বাঁধাকপি কুচি। একদম যতটা কুচি করে নেওয়া সম্ভব কুচি করে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি গাজর কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এখানে সাদা এবং কালো গোলমরিচ দশ দশ থেকে বারোটার মতো নিয়ে মিহি করে নিয়েছি। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, দিয়ে দেবো সামান্য একটু টেস্টিং সল্ট, সামান্য একটু মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো আদা রসুন বাটা,
এক, দুই।
আর হচ্ছে এখানে সয়া সস দিয়ে দিচ্ছি প্রায় চার চামচের মতো। দিয়ে দিলাম টমেটো সস। দেখতেই কতটা সুন্দর লাগছে। তো এখন এগুলো আমি সব একসাথে নেড়েচেড়ে মিক্স করে নেব, ভালো করে মাখিয়ে নিতে হবে। এই তো মাখিয়ে নেওয়া শেষ আমার প্রায়। যখন মাখানো শেষ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব আমি লেবু। এই তো এখানে আমি এক চিল লেবুর রস একদম চেপে চেপে রসগুলো দিয়ে দিচ্ছি। দুই টুকরোর মতো লেবুর রস ইউজ করা হয়েছে এখানে। তো এখন ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। এই তো মাখানো শেষ। এখন গরম তেল এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে সব কিছু একসাথে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। এই তো আমার মাখানো শেষ। এখন একটি আটার ময়ান তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে আমি দুই কাপ আটা নিয়ে নিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দেবো কিছুটা কর্নফ্লাওয়ার। এই তো সব কিছু একসাথে ভালো করে মিক্স করে এখন নর্মাল পানি দিয়ে একটা ড্রো তৈরি করে নিতে হবে। অল্প অল্প পানি দিব আর একটা ড্রো তৈরি করে নেব।
এই তো আমার আটাটা একদম ময়ান করে নেওয়া শেষ। আর এই আটা বেশি শক্ত হবে না, আবার বেশি নরমও হবে না। তো এখন মোমোর ডিপিং সসটা তৈরি করে নেব। তার জন্য এখানে রসুন কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দিয়ে দেবো সামান্য একটু টেস্টিং সল্ট, সামান্য একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম সাদা তিল, আর এখানে দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। এটা ঝাল আর মিষ্টি আপনাদের উপর ডিপেন্ড করে। আর দিয়ে দেবো সয়া সস, দিয়ে দিলাম টমেটো সস। এখানে লেবু দিয়ে দিলাম এক চির। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। এটা মিক্স করে নেওয়া হয়ে গেলে এখানে একদম গরম তেলটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আর এর মধ্যে খাওয়ার একটুখানি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে মোমোর ডিপিং সস। এটা কিন্তু অনেক অনেক মজার হয়ে থাকে এই মোমোর সাথে। তো এই তো তৈরি করে নেওয়া শেষ। এখন যে আটার ময়ানটা আছে এটা আমি আরেকটু মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে একটা বড় লিচি নিয়ে আমি বড় আকারের একটা রুটি তৈরি করে নেব। এভাবে তৈরি করে নিলে আপনার একসাথে অনেকগুলো মোমো তৈরি করে নেওয়া যায়। আপনি এভাবে কেটে কেটেও তৈরি করে নিতে পারেন, আবার ছোট ছোট লেচি করে রুটি বেলেও তৈরি করে নিতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। তো এই তো আমি এভাবে অনেকগুলো রুটি বানিয়ে নিলাম। এখন মোমোর যে পুরটা রয়েছে সেটা মিক্স করে আমি রুটির ভিতরে দিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে আমি বাসটাও শেয়ার করব, কিভাবে বাসটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে খেয়াল করলে আপনারাও শিখে যেতে পারবেন। এই তো দেখুন, একদম সহজ। শাড়ির মতো কুচি কুচি করে দিয়ে শুধু আটকিয়ে দিতে হবে। আর মোমোর এই ভাঁজটাই কিন্তু মোমোর দেখতে অনেকটাই সুন্দর লাগে। দেখেন একদম ব্যাগের একটা পুটলির মতো হয়ে গেছে। এই তো আপনাদের সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। খুব ভালো করে খেয়াল করলেই পারবেন। তবে আমার চেয়েও ভালো কেউ আছে যে আরও সুন্দর করে তৈরি করে নিতে পারেন। তো যে যেমনভাবে তৈরি করে নিতে পারেন তৈরি করে নেবেন। আর দেখতে কিন্তু এই ডিজাইনটা মোমোর ভিতরে খুবই সুন্দর লাগে। তো এই তো এভাবেই আমার সবগুলো মোমো তৈরি করে নেওয়া শেষ। এখন আমি প্রথম স্টেপে দেখিয়ে দেব কিভাবে মোমোগুলো তৈরি করে নিতে হবে। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিতে হবে। যখন পানিটা বলক চলে আসবে একে একে সব মোমোগুলো পানির ভিতরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা দশ মিনিটের মতো রান্না করে নিতে হবে।
এই তো দশ মিনিট পর পানিটা শুকিয়ে গেলে এটা একটু ব্রাউন কালার করে ভেজে নিলেই হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম স্টেপ। আর এখন দ্বিতীয় স্টেপে দেখিয়ে দিচ্ছি, একটা পাতিলে গরম পানি করে তার উপরে একটা ছাঁকনি দিয়ে এর মধ্যে একে একে সব মোমোগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিতে হবে। যখন সেদ্ধ হয়ে যাবে তখন এটা চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। আর সেদ্ধ হলে এটা বুঝবেন কিভাবে, এটা একটার সাথে আরেকটা লেগে থাকবে না। আচ্ছা, এখন আমি এটা নামানোর পরে ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে একে একে সব মোমোগুলো দিয়ে আমি এপিঠ ও পিঠ উল্টিয়ে একটু মচমচে করে ভেজে নেব। তবে আমি এক পাশটা মচমচে করব, অন্য পাশটা একদম সফট থাকবে। আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে এটা ভেজে নিয়েছি। এই তো আমার সবগুলো মোমো ভেজে নেওয়া শেষ। এখন আমি সসটা একটু মিক্স করে নিয়ে এভাবে একটা খেয়ে দেখাচ্ছি। আপনারা এভাবেও পরিবেশন করতে পারেন, খুবই অসাধারণ হয়েছিল। আমার তো দেখে আবারও খেতে ইচ্ছে করছে। এভাবে কিন্তু মোমো অনেক অনেক মজার হয়ে থাকে। তো এই তো আমি পুরোটা মোমোর উপরে সসগুলো ছিটিয়ে দিচ্ছি। তো দেখুন, দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু এক কথায় অসাধারণ হয়েছিল। আপনারা সেম প্রসেসে তৈরি করে নেবেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে এভাবে মোমোর রেসিপিটা। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো কেমন লেগেছে এই মোমোর রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন, আর কী ধরনের ভিডিও আপনারা আমার চ্যানেলে দেখতে চান সেটাও জানিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।